নোট করো কল্যাণ ব্যানার্জি, তুমি আমার হাইকোর্টের উকিল, আমি উকিল হিসাবে তোমাকে রেসপেক্ট করি, কিন্তু রাজনীতিবিদ হিসাবে তুমি একটা জোকার, তুমি একটা জোকার। বাংলার মানুষ তোমাকে জোকার হিসাবে চেনে। তাই আজকে যে ছয়ে ছয়ে বলছেন, যদি উন্নয়নের নামে ভোট হতো, ওদের একটা নেতা আছে না, বলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। তা উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তাহলে আজকে বুথ জ্যাম করতে হচ্ছে কেন উপনির্বাচনে? উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, বাইক বাহিনী কেন নামাতে হচ্ছে? উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, হাড়োয়ার একটা বিধানসভা
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলার, আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। কল্যান বন্দ্যোপাধ্যায়, যার নাম বারে বারে সংবাদ শিরোনামে উঠে এসেছে, সেই কল্যান বন্দ্যোপাধ্যায় এবার বলছেন ইন্ডিয়া জোটের মুখ হিসাবে দেখতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মানে সব জায়গাতেই সবাই যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাইছে। মানে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কি কেউ নেই বলেই একের পর এক নির্বাচনে ছয় ছক্কা মারছে? ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজালের কাছে। দাদা, এই যে উপনির্বাচনেও দেখা গেল ছয় ছক্কা, তারপর কার্যত কল্যান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ইন্ডিয়া জোটের মুখেও দেখতে চান মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কে দেখতে চায়? দেখতে চাইটা কে?
কল্যান বন্দ্যোপাধ্যায়।
কল্যান বন্দ্যোপাধ্যায়, যে নাকি সংসদ ভবনে জোকারের মতো, যেখানে পিএম বসে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী বসে আছে, সেখানে ও চু কিট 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 খেলে। যে লোকটা নাকি আমার রাজ্যের প্রাক্তন রাজ্যপাল উপরাষ্ট্রপতি ধনখড়জির, তাকে নিয়ে বাঁদরের মতো মিমিক্রি করে, যে লোকটা নাকি বাংলার বুকে যেখানে রাষ্ট্র রাজ্যপালের সামনে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে ওদের আলালের ঘরের দুলাল মঞ্চ বেঁধে ফেললো, সেই মঞ্চে কবিতা পাঠ হলো এপাং ওপাং ধাপাং। আবার সেখানে ও দাঁড়িয়ে বলল খিচ মেরা ফটো খিচ। আজকে সেই কল্যাণ ব্যানার্জি, নোট করো কল্যাণ ব্যানার্জি, তুমি আমার হাইকোর্টের উকিল, আমি উকিল হিসাবে তোমাকে রেসপেক্ট করি, কিন্তু রাজনীতিবিদ হিসাবে তুমি একটা জোকার, তুমি একটা জোকার। বাংলার মানুষ তোমাকে জোকার হিসাবে চেনে। তাই আজকে যে ছয়ে ছয়ে বলছেন, যদি উন্নয়নের নামে ভোট হতো, ওদের একটা নেতা আছে না, বলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। তা উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে তাহলে আজকে বুথ জ্যাম করতে হচ্ছে কেন উপনির্বাচনে? উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে বাইক বাহিনী কেন নামাতে হচ্ছে? উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, হাড়োয়ার একটা বিধানসভা এক হাজার ভোটার, বাইক বাহিনী গিয়ে রাতের বেলায় বাড়ি বাড়ি ঘুরে সেখানে বলে এলো তোমরা ভোট দিতে যাবে না। মাত্র সেখানে ভোট পোলিং হলো দুশো, দুশো, বাকি আটশো লোক ভোট দিতে গেল না। আমরা জানি উপনির্বাচন সব সময় শাসক দলের পক্ষে যায়। একমাত্র মিরাক্কেল ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে মুর্শিদাবাদের সাগরদিঘিতে বাইরন বিশ্বাস জিতেছিল। বাইরন বিশ্বাস জিতেও পরবর্তীকালে সে কাতলা মাছের মতো লাফ মারল। সে কি বলল যে আমি এমএলএ হয়েছি, কিন্তু জনগণের এখানে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সব কিছু বন্ধ করে দিয়েছে, তাই জনগণের স্বার্থে আমি তৃণমূল দলে যোগদান করলাম, কোনো টাকা পয়সার বিনিময় না। এটা আমি বলছি না, বাইরন বিশ্বাস বলছে। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, তুমি যখন ক্ষমতায় আসোনি তখন তুমি কি বললে যে ওই ইলেকশনে এগারো সালে যে বদলা নয় বদল চাই। আজকে বদল হয়ে গেছে, বদল হয়ে গেছে। তুমি কিন্তু ওয়াদা থেকে তুমি বিচ্যুত হয়ে গেলে, এখন তুমি বদলা নিচ্ছ, বদলা নিচ্ছ। আজকে বাংলার বুকে উপনির্বাচন হয়ে গেল। আপনি বলুন তো, পঞ্চায়েত নির্বাচনে বাংলার মানুষ খুন হলো, পৌরসভা নির্বাচনে খুন হলো, লোকসভা নির্বাচনে খুন হলো, বিধানসভা নির্বাচনে খুন হলো, উপনির্বাচনেও খুন হলো। আজকে পাশের রাজ্যে ভোট হয়, সেখানে একটা গরু মরে, একটা ছাগল মরে, একটা বিড়াল মরে, আর আমাদের এখানে সে যে নির্বাচনই হোক মুড়ি মুরকির মতো বোম পড়ে, মুড়ি মুরকির মতো বোম মরে, বোম পড়ে, বুঝজাম হয়, মানুষ খুন হয়, কোনো না কোনো মায়ের ছেলে খুন হয় তো। তাই আজকে বাংলায় অভয়াকাণ্ড বলুন, গরু চোর বলুন, স্বাস্থ্য চোর বলুন, শিক্ষামন্ত্রী জেল খাটুক, বালু জেল খাটুক, আজকে উন্নয়ন যদি দাঁড়িয়ে থাকবে তাহলে আজকে এত নেতা জেল খাটছে কেন? জবাব দাও। আজকে টালা থানার ওসি জেল খাটছে কেন? জবাব কে দেবে? তাই বাংলার বুকে এই বাহিনীকে, এই বাইক বাহিনীকে, এই ভোট লিটারদেরকে রোকবার মতো বিরোধী দলের কংগ্রেসের, সিপিএমের, বিজেপির ক্ষমতা নেই। তাই বাংলার বুকে জনজাগরণ চাই, জনজাগরণ চাই, বুথ ভিত্তিক এই লুটেরা বাহিনীকে গার্ড করার জন্য সেই হিম্মত, সে সংগঠন যতক্ষণ না হবে, মমতা ব্যানার্জি এইভাবে ভোট লুটেরাদের দিয়ে জিতবে।